এই উদ্দেশ্য করে অল্প
হাজার মানুষের অশ্রুভেজা প্রার্থনাকে সাথী করে চিরবিদায় নিলেন শ্রীধরপুর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান বাপ্পি। যশোরের অভয়নগর উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান বাপ্পি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বৃহস্পতিবার সকাল দশটায় রাজধানীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। মানুষের পাশে দাঁড়ানো ছিল তার সহজাত অভ্যাস, আর সেবাই ছিল তার রাজনীতি ও সমাজনীতি। দীর্ঘদিন ক্যান্সারের মতো মরণ ব্যাধিতে আক্রান্ত হয়ে অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চিরবিদায় নিয়ে চলে গেলেন না ফেরার দেশে। কিন্তু মানুষের হৃদয়ে তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আর অবদান কোনোদিন হারাবে না। বিদিত প্রাণ নেতাকে বিদায় জানাতে বৃহস্পতিবার বাদ মাগরিব শংকরপাশা ফরাজিপাড়ায় জড়ো হয়েছিল হাজারো মানুষের ঢল। চোখের কোণে অশ্রু, হৃদয়ে গভীর বেদনা, সবাই শুধুই বলছিল, এমন মানুষ আর কবে পাব। দীর্ঘদিন স্থানীয় সমাজে মাঠে সততা, উন্নয়ন, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, এই তিন গুণেই তিনি ছিলেন আলাদা। তার চলে যাওয়ার মানে শূন্যতায় ছায়া নেমে আসা পুরো এলাকা জুড়ে।
আর এই সময়ে আপনারা যে সহমর্মিতা, ভালোবাসা, তার মৃত্যুর খবর শুনে যেভাবে আপনারা ছুটে আইছেন, আপনাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো।
স্ত্রী, তিন ছেলে, প্রিয় আত্মীয় স্বজন, সহকর্মী আর অসংখ্য শুভাকাঙ্ক্ষী রেখে তিনি যাত্রা করলেন অনন্তের পথে। পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়েছে।
আর সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমার।
পৃথিবীর মাটিতে শুয়ে থাকলেও তিনি বেঁচে থাকবেন মানুষের শ্রদ্ধা আর ভালোবাসার স্মৃতিতে। জানাজার নামাজের আগে উপস্থিত জনতার উদ্দেশ্যে তার স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন এলাকার সুধীজন ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আল্লাহ আল্লাহর হুকুম মতো জীবনকে পরিচালনা করা।
এই জায়গায় যায়, এই যে এই মসজিদে যাও। সহায় সম্পত্তি।